আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য প্রতিদিনের মতোই খুবই গুরুত্বপূর্ণ একটি মুজাররব একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো মুদাব্বিরের জন্য সাত সালামের আমল মুজাররব, এবং এই আমলটি হলো জিনেদের জন্য আতঙ্ক। আপনি যদি এই আমল আমল করে আমেল হতে পারেন তাহলে জিনেরা আপনাকে জমের মতো ভয় করবে, জিনেরা আপনাকে আতঙ্ক মনে করবে ইনশাআল্লাহ। এজন্য খুবই শক্তিশালী একটি আমল দিতেছি, এই আমলটি শুধুমাত্র করবেন আপনারা, ইনশাআল্লাহ খুবই ফায়দা পাবেন। এই জন্য কীভাবে আমল করবেন বলে দিচ্ছি আপনাদেরকে। জিনের রোগীর সামনে সাত সাত সালাম পড়লে জিন ভয়ে পালাবে। মুদাব্বির সব সময় পড়তে থাকলে রোগী প্লাস জিন অদৃশ্য মাখলুকরা সম্মান করবে ও বাধ্য হবে আপনার। কঠিন ও চালান তান্ত্রিক জিনের সামনে সাতবার যদি সাত সালাম পড়লে জানের ভয়ে বাবা ডাকবে ইনশাআল্লাহ। এ খুবই পরীক্ষিত আমল, এবং এই সাত সালাম যারা আমল করবে আমেল হবে, তারা তাদেরকে শুধুমাত্র আপনার যদি রোগীকে ফোন দেয়, রোগী আপনাকে ফোন দেয়, আপনার নাম বললেও জিন পালিয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা কীভাবে আমল করবেন, খুবই সহজ একটি আমল। সাত সালাম বেশি একটা বড় না, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। এখন কীভাবে পড়বেন আপনার মনে দেখ খেয়াল করেন। শুধুমাত্র আপনারা যে কোনো এক টাইম সকাল বা সন্ধ্যায় আগে পরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন এবং একশো বার একশো বার করে পড়বেন এই আয়াতটি। সাত সালামটা একশো বার পড়বেন, একচল্লিশ দিন আমল করবেন ইনশাআল্লাহ। এর বরকতে আপনারা অনেকগুলো ফায়দা পাবেন ইনশাআল্লাহ। এর বরকতে আপনারা অনেকগুলো ফায়দা পাবেন। যে জিন যেতে চায় না, শুধুমাত্র রোগীর কানে কানে এই সাত সালামটা পাঠ করবেন অথবা পরে রোগীর শরীরে দম দিবেন, ইনশাআল্লাহ জিন পালাতে বাধ্য। খুবই পরীক্ষিত আমল, এগুলো বুজুর্গানের আমল। আপনারা করতে পারলে, আয়ত্ত রাখতে পারলে জিনরা আপনাদেরকে জমের মতো ভয় পাবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা আমলটা করবেন, আমলটা করলে ফায়দা পাবেন। বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।